আচ্ছা, জল্লাদ শাহজাহানকে তুমি কেন বিয়ে করতে চাও বলো?
তাকে আমার ভালো লাগে, মানে তার বয়স হতে পারে কিন্তু তাকে আমার অনেক সুন্দর লাগে। তার বউকে যদি সে ডিভোর্স দেয়, দিয়ে যদি আমাকে করে, তাহলে জল্লাদ শাহজাহানকে আমি বিয়ে করব।
সুপ্রিয় দর্শক, অবশেষে পাওয়া গেল একজন মেয়ে, যে আপনারা জানেন হয়তো বা যে জল্লাদ শাহজাহানের যে মেয়েটির সাথে বিয়ে হয়েছে সেই মেয়েটি কিন্তু জল্লাদ শাহজাহানকে অনেক নির্যাতন করে, আপনারা হয়তো বা দেখেছেন সেটা।
হুম।
তো জল্লাদ শাহজাহানকে আমাদের এই যে আপুটিকে পেয়েছি যে সে জল্লাদ শাহজাহানকে বিয়ে করতে চাই। আমাদের যদি কেউ পরিচিত থেকে থাকেন জল্লাদ শাহজাহানের কাছে আমাদের এই বার্তাটি আসলে পৌঁছে দিবেন, অথবা ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে তার কাছে চলে যায়। আচ্ছা, সে তো প্রচুর পরিমাণ ফাঁসির আসামিকে সে ফাঁসি দিয়েছে, তা আপনার কি ভয় লাগছে না তাকে দেখে?
না, তাকে দেখে কেন আমার ভয় লাগবে? সে যারা দোষ করছে তাদেরকে ফাঁসি দিছে, আর যারা দোষ করেন তাদেরকে তো আর ফাঁসি দেয় নাই। উনি অন্যায় পছন্দ করে না, কিন্তু উনি ন্যায্য বিচার করছে।
আচ্ছা, আমরা যেটা দেখলাম যে জল্লাদ শাহজাহানের যে মেয়েটির সাথে বিয়ে হয়েছে সেই মেয়েটি নাকি 10 লক্ষ টাকা নিয়ে পালাইছে। আচ্ছা, আপনার সাথে বিয়ে করতে হলে কি জল্লাদ শাহজাহানকে কি কোনো টাকা দেওয়া লাগবে আপনাকে?
না, কোনো টাকা লাগবে না, সে আমাকে বিয়ে করলেই খুশি। কারণ সে আমাকে বিয়ে করুক, সবটুকু মানে ব্যবহার ভালো। আমি তো জানি যে তার ব্যবহার কতটুকু ভালো, কিন্তু তার হলো আমি তার সাথে তো সেরকমটা কাছে যায় কথা বলি নাই। সে ভালো হোক, আর সে সব সময় মানে আমার সাথে যথেষ্ট পরিমাণ ভালো ব্যবহার করবে, আমি এটাও জানি। কারণ তার বউকে যদি সে ডিভোর্স দেয়, আমি বিয়ে করব।
আচ্ছা, আমাদের জানা মতে তার বউ ডিভোর্স হয়ে গেছে।
হাসতে হাসতে আমি বিয়ে করব।
আচ্ছা, তার বউকে যদি ডিভোর্স না দেয় আপনি বিয়ে করবেন না?
হ্যাঁ, অবশ্যই করব, তবুও করব।
সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং আমাদের এই যে এই তরুণী সুন্দরী আপুটি আসলে জল্লাদ শাহজাহানকে বিয়ে করতে চাই। আসলে আপনি তো তাকে সরাসরি দেখেননি, টিভিতে দেখেছেন এগুলো নাকি, নাম শুনেছেন অনেক, আর সেখান থেকে কি আপনার হচ্ছে ইচ্ছা জেগেছে নাকি?
হুম। হুম। হুম।
তো এই তরুণী, সুন্দর তরুণী আমাদের এই আপুটি আসলে জল্লাদ শাহজাহানকে বিয়ে করতে চাই। তো আমাদের যারা আছেন ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা দেখেছেন যে জল্লাদ শাহজাহানের যে একটা মেয়ের সাথে বিয়ে করছে তার সাথে কিন্তু অনেক ঝামেলা চলছে, এবং সেই মেয়েটা জল্লাদ শাহজাহানের দোষ দেয় যে সে অনেক খারাপ, অনেক রকম নেশাপান করে। তার সাথে কি আপনি জল্লাদ শাহজাহানকে বিয়ে করবেন?
অবশ্যই করব।
আসলে কি জল্লাদ শাহজাহানকে বিয়ে করবেন নাকি এরকম যদি বয়স্ক কোনো ছেলে থাকে, দেখা যাচ্ছে 60 বছর 65 বছরের কোনো ছেলে থাকলে আপনি, মানে বয়স্ক ছেলেকে আপনার পছন্দ নাকি?
হুম।
হ্যাঁ, বয়স্ক ছেলে আপনার পছন্দ।
হুম।
তো 60-65 বছরের যদি কোনো চ্যাংড়া যুবক থেকে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা। তো আমাদের এই সুন্দরী তরুণী আপুটিকে বিয়ে করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।